মাঝে মাঝে বাচ্চাদেরকে ওদের পছন্দের খাবারগুলো মেক করে দিলে ওরা সত্যি অনেক হ্যাপি হয়ে যায়। আর আমি চেষ্টা করি আমার বাচ্চাদেরকে সবসময় ওদের পছন্দের খাবারগুলা মেক করে খাওয়াতে, স্পেশালি উইকেন্ডে অথবা কোনো স্পেশাল ওকেশনালি আমি ওদেরকে সবসময় ওদের পছন্দের খাবারগুলো মেক করে দেওয়ার চেষ্টা করি।
আসলে আমরা যখনই চাইনিজ হালাল রেস্টুরেন্টে যাই, তানিশা মামুনি চিকেন ফ্রাইড রাইসটা খুবই লাইক করে, আর সে কারণে কিন্তু আজকে ওর জন্য আমি স্পেশালি চিকেন ফ্রাইড রাইসটা করতেছি, আর এটা ভেজিটেবল দিয়েই করতেছি। আর এই ফ্রাইড রাইসটা কিন্তু বাচ্চারাও অনেক লাইক করে, বিশেষ করে আমার আরহামও কিন্তু অনেক লাইক করে, কারণ এখানে কিন্তু সব রকমের ভেজিটেবল আমি দিচ্ছি, চার পাঁচ রকমের ভেজিটেবল এখানে অ্যাড করব। আর এটি খেতেও কিন্তু প্রচন্ড পরিমাণ স্বাদ, অনেক মজা, সবাই লাইক করে, বিশেষ করে বাসায়, স্পেশালি তানিশা মামুনির জন্য করা হচ্ছে। এই যে দেখেন কালারটা মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর আসছে। আর এটার সাথে আমি সয়া সস আর ফিশ সস দুইটা এড করে দিব। আর এই সয়া সস আর ফিশ সস অ্যাড করার পরে কিন্তু এত সুন্দর একটা ফ্লেভার এখান থেকে বের হয়, আসলে মানে বলার মতো না। চাইনিজ রেস্টুরেন্টের থেকেও আমি মনে করি এটা বেটার টেস্টটা। অ্যাকচুয়ালি হোমমেড ফ্রাইড রাইসটা রেস্টুরেন্টের ফ্রাইড রাইস থেকে বেটার টেস্ট আমার মনে হয়। আর এখানে আমি ফ্রাইড রাইসের সাথে কিন্তু তেলাপিয়া ফিশ প্লেট ফ্রাই করতেছি, এটাও কিন্তু প্রচন্ড পরিমাণ মজা, অনেক ক্রাঞ্চি, ভিতরেটা অনেক মানে স্মুথ ক্রাঞ্চি থাকে। আর সাথে আমি শ্রিম্প ফ্রাইও করতেছি। শ্রিম্প ফ্রাইটা মানে বাচ্চারা খুবই পছন্দ করে, যখনই এরকম ফ্রাই করে দিই মানে সবগুলা খেয়ে ফেলে, অনেক অনেক লাইক করে। এটা কিন্তু আমি রমজান মাসে বেশি করি। এই যে মোটামুটি আমার সবই রান্নাবান্না ডান, আর জাস্ট এ সিম্পল, বেশি কিছু করি নাই, বাচ্চা মানুষ। এখানে জাস্ট আমি দুই রকমের ফ্রাই ফিশ আর এখানে ভেজিটেবল চিকেন ফ্রাইড রাইসটা করলাম।
Now I'm gonna serve my siblings their food. All right, here we have fried rice, and I'm gonna serve you guys.
Can
Bismillah.
I like a lot of chicken.
All right.
Me too. I like shrimp and chicken.
Don't forget to eat your veggies. That's why I love fried rice.
Can I also have a spoon? Let me go get it.
Yeah.
Here's the spoon.
Spoon is here, Abu.
Yeah, I can't wait.
All right, is it good, Mama?
Yes.
All right. Now, Baba, you want some?
Thank you. Please, Baba.
Okay.
This, this,
Okay.
How was it?
All right.
It's so good. Thank you.
Tilapia. Honey, you want tilapia?
Mm-hmm.
All right, you want shrimp? Okay, two shrimps.
Mm-hmm.
There you go. All right, now I'm gonna get my brother's food.
Mashallah, Tani got big now. She's serving everybody.
Thank you. Okay, I will finish this first. Let's see, and then if you want more, let me know, okay? Now I will be getting mine.
Mm.
Yummy. All right, here's a spoon.
Okay, let me know how was it.
All right, let me take a tilapia and two shrimps. All right, let's try it. All right. Bismillah. That's so good. Thank you so, so much. Now I'm gonna try the shrimp. Bismillah.
Okay. All right. Alright, আজকে আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম। আর আজকে ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদেই থাকবেন। আর এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
Bye, everybody. Thank you so much.